শান্তিপুরে সরু অলিগলি পেরিয়ে চোখের সামনে দিয়ে ছুটে যাচ্ছে এক অবাক যান। যেই দেখে সেই অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। দেখতে খেলনা গাড়ি লাগলেও এটা কিন্তু মানুষ চালিত গাড়ি। ভাইপোর জন্য রিমোট চালিত খেলনা গাড়ি তৈরি করে দেওয়ার পর ইচ্ছে হলো নিজের জন্য এমন একটা গাড়ি হলে মন্দ হয় না। যেমন ভাবা তেমন কাজ। পুরনো লোহার দোকান থেকে বাতিল জিনিসপত্র কম দামে কিনে ফেলে দেওয়া প্লাস্টিক গলিয়ে তৈরি করে ফেললেন ছোট্ট এই গাড়ি। নাইলনের দড়ি লোহার স্টিয়ারিংয়ের ওপর পেঁচিয়ে জলের পাইপ বাঁকিয়ে দুটি লুকিং গ্লাস, তাতে বসিয়ে দিলেন সেলুনের বাতিল হওয়া একটি সেট। এক চালক বিশিষ্ট গাড়িটির নাম দিলেন আমি একা। ড্রাইভারের সিটে থাকা একা, কারণ গাড়িটিতে বসবার সিট একটাই। গাড়িটির ব্যাটারি 12 ঘন্টা চার্জ দিলে চলবে 4 ঘন্টা। এই গাড়িতে বসলে ঠান্ডা লাগবে না আপনার, আছে তারও উপায়। আবার গরমকালে দরজা জানালা গুটিয়ে রাখার বন্দোবস্তও রয়েছে। গাড়িটি তৈরি করতে খরচ পড়েছে 20,000 টাকা। আছে কাঠের অপরূপ কারুকার্য। গাড়ির স্রষ্টা সঞ্জয় প্রামাণিক। নদিয়ার শান্তিপুর শহরের বৈষ্ণব পাড়ার নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান তিনি। আর্থিক সাহায্য পেলে হয়তো আরও উন্নত মানের গাড়ি তৈরি করতে পারবেন বলে আক্ষেপের সুর সঞ্জয় প্রামাণিকের গলায়।
বলতে আমার বাড়িতে একটা ছোটো ভাইপো আছে, সে গাড়ি বায়না করছিল, তা তার জন্য একটা ছোটো গাড়ি বানিয়েছিলাম, সেটা রিমোটে চলে। তা তারপরে পরে ভাবলাম যে আমিও তো চড়তে পারবো, তাহলে একটু বড় করে করা হোক, তাই চিন্তা ভাবনা করে এই গাড়িটা বানিয়েছি। আর গাড়িটা মোটামুটি একা চলবে, একা চালাতে পারবো, এই জন্যই করা।
একা কেন? মানে গাড়ির নামই বা একা কেন?
গাড়ি একা নাম বলতে এই গাড়িটা ডুপ্লিকেট কোনো গাড়ি নেই, যার জন্য গাড়ি একা বলেই রোডে আমি দ্বিতীয় কোনো গাড়ি দেখিনি বলে গাড়ির নাম একা দিয়েছি।
আপ।
আর একা চালানো যায়, হ্যাঁ, যে আরোহী সেই চালক।
শিল্পী মানসিকতার সৃষ্টিশীল এই মানুষটি অন্য ভাবনায় ভাবিত। তার সৃষ্টি এই গাড়িটি শিল্প পর্যায়ে উত্তীর্ণ। সঞ্জয়বাবুর সৃষ্টি হইচই ফেলে দিয়েছে সোশ্যাল মিডিয়ায়। সবাই দল বেঁধে দেখতে যাচ্ছেন তার তৈরি গাড়ি। সোশ্যাল মিডিয়াতেও ভাইরাল এই গাড়ি। বিশ্বজিৎ দেবনাথের রিপোর্ট, R Plus News, Nadia.